উপজেলা নির্বাচনের প্রথম ধাপে চেয়ারম্যান প্রার্থীদের ৭০ শতাংশই ব্যবসায়ী, আর কোটিপতি প্রার্থী বেড়েছে ৩ গুণ। অস্থাবর সম্পদ বৃদ্ধিতে সংসদ সদস্যদের থেকে উপজেলা পরিষদের জনপ্রতিনিধিরা এগিয়ে রয়েছেন। ১৪৪টি উপজেলায় প্রার্থীদের জমা দেওয়া হলফনামা বিশ্লেষণ করে সোমবার প্রতিবেদন প্রকাশ করেছে টিআইবি। এদিকে আগামী ৮ই মে অনুষ্ঠিত হবে ১৪৬টি উপজেলার ভোট। আজ মধ্যরাতে শেষ হচ্ছে প্রথম ধাপের নির্বাচনী প্রচার। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সংসদ সদস্য ও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল, এবং কিছুক্ষণ পর যোগ দেবেন আমাদের সাথে আইন ও সালিশ কেন্দ্রের নির্বাহী পরিচালক নূর খান। জনাব নাদেল, আপনাকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে। আমি বলছিলাম যে টিআইবি তারা একটি তথ্য প্রকাশ করেছে। তথ্যটি হচ্ছে উপজেলা নির্বাচনের যেসব প্রার্থীরা ভোটে দাঁড়িয়েছেন তাদের হলফনামা বিশ্লেষণ করে এই তথ্যটা তারা দিচ্ছেন। একটি বিষয় তারা বলছেন যে ৭০ ভাগে ব্যবসায়ী, এবং এক ধরনের বলা হচ্ছে যে ব্যবসায়ীদের সংখ্যা যদি রাজনীতিতে বাড়ে তাহলে রাজনীতির গুণগত মান খারাপ হবে বলে এমন একটা ধারণা দেওয়ার কথা বলা হচ্ছে। কিন্তু ব্যবসা যদি বৈধ হয় এবং নিয়ম শৃঙ্খলার সাথে কেউ যদি ব্যবসা করেন সেটা নির্ঘাত অন্যায় হয়তো নয়, কিন্তু ব্যবসায়ীরা যদি রাজনীতির সাথে বেশি সম্পৃক্ত হয় তাহলে কি ধরনের ঝুঁকি আছে বলে আপনি মনে করেন? আপনার কাছে একটু জানতে চাই।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
ধন্যবাদ জাহিদি। এই বিষয়টি আসলে বিভিন্নভাবেই ব্যাখ্যা করা যায়। দেখুন, রাজনীতি তো কোনো পেশা নয়। আপনি আজকে যখন একজন রাজনীতিবিদ বা একজন জনপ্রতিনিধি, আমি একজন জনপ্রতিনিধি, আমি বুকে হাত দিয়ে হলফ করে বলতে পারি সরকার আমাকে যে সুযোগ সুবিধা দিয়ে থাকে, এই সুযোগ সুবিধা দিয়ে নিজের পরিবার এবং সাধারণ মানুষের সেবা করাটা খুব কঠিন।
জি
তো স্বাভাবিকভাবেই আমরা যারা রাজনীতিবিদ বা আমরা যারা রাজনৈতিক কর্মী বলেন বা জনপ্রতিনিধি, আমাদের বৈধ কোনো না কোনো পেশা অবশ্যই আছে, সেটা ছোট বড় সকলেই হতে পারে।
নিশ্চয়ই।
দেখুন, আরপিও বা বিভিন্নভাবে নির্বাচন কমিশন নির্বাচনী আইনগুলোকে যে স্বচ্ছতার জায়গায় নিয়ে এসেছেন, আগে এই বিষয়গুলো এভাবে বা শিক্ষার বিষয়, সম্পদের বিবরণী, তিনি সরকারের সব ইউটিলিটি বিল দিচ্ছেন কিনা, এগুলো কিন্তু আগে যাচাই বাছাই করা হতো না।
জি হুম হুম
এখন কিন্তু ধীরে ধীরে এইগুলা আরপিও অনুযায়ী যেভাবে একজন জনপ্রতিনিধিকে চেষ্টা করা হচ্ছে তিনি যেন একজন সরকারের সকল আইন কানুন মেনেই চলেন বা একজন সুনাগরিক, তিনি নির্বাচিত হবেন কি হবেন না সেটা পরের কথা, কিন্তু নির্বাচনে যেন একজন সুনাগরিকের যে গুণাবলী রাষ্ট্র কর্তৃক নির্ধারিত সেগুলো পালন করেই তিনি জনগণকে সেবা দিবেন বা জনগণের ম্যান্ডেট নেয়ার অধিকার তিনি প্রাপ্ত হবেন। তো এই জায়গায় একজন কৃষক বা একজন শ্রমিক তার পক্ষে এখন নির্বাচনী যে ব্যয় বা নির্বাচনে দাঁড়িয়ে সেই নির্বাচন করাটা আসলেই খুব কঠিন। এবং আমি আরেকটি বিষয়, আমি আরেকদিন আমার বক্তব্যে ব্যয়ের বিষয়টা, নির্বাচনী ব্যয়ের জায়গায় আমি বলেছিলাম, নির্বাচন কমিশন এখন যে ব্যয়টা ধরে দিয়েছেন, আমরা বিভিন্নভাবে সেই ব্যয়ের মধ্যে থেকেই আমাদের কাগজপত্র বা আমরা বলছি, কিন্তু আমরা হয়তো আমার শুভাকাঙ্ক্ষী, আমাদের দলীয় নেতাকর্মী, আত্মীয় স্বজন তারা খরচ করছেন, এই বিষয়গুলো যদি অন্তর্ভুক্ত করা হয় অন্তত কয়েক গুণ বেশি নির্বাচনী ব্যয় হচ্ছে।
জি
এখন যদি কেউ প্রশ্ন করেন বা এই ধরনের যারা গবেষণা করেন, কাজ করেন যে নির্বাচনী ব্যয় নির্বাচন কমিশন কর্তৃক দেওয়া হয়েছে 20 লক্ষ 25 লক্ষ টাকা, কিন্তু একজন প্রার্থী এই নির্বাচনে 1 কোটি টাকা ব্যয় করেছে, কথাটা কিন্তু মিথ্যে নয়। কিন্তু
নিশ্চয়ই নিশ্চয়ই খুবই সুন্দর কথা আপনি বলছেন। আমরা এই বিষয়ে আপনার কাছে আমি আবারও আসবো। একটু আমি আমাদের আরেকজন অতিথি ইতিমধ্যে আমাদের সাথে যোগ দিয়েছেন, আইন ও সালিশ কেন্দ্রের নির্বাহী পরিচালক নূর খান। জনাব নূর খান, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে আজকে একটু যে বিষয়টা আলোচনা করছি, আজকে আপনি জানেন টিআইবি একটি তথ্য প্রকাশ করেছে, সামনে যে উপজেলা নির্বাচন হতে যাচ্ছে 8 মে প্রথম ধাপের, সেখানে তারা একটি বিশ্লেষণ করেছে, যে বিশ্লেষণটি হচ্ছে যে যেসব প্রার্থী তারা ভোটে দাঁড়িয়েছেন তাদের দেওয়া এফিডেভিট বা হলফনামা থেকে সেখানে বলা হচ্ছে যে চেয়ারম্যান যারা পদপ্রার্থী হয়েছেন তাদের প্রায় 70% হচ্ছেন ব্যবসায়ী পেশা হিসাবে। অন্যান্য পেশার কথা বলা হচ্ছে সেখান থেকে কম। যেমন বলা হয় একসময় আইনজীবীদের মধ্যে থেকে রাজনীতিবিদ বেশি ছিলেন এবং তাতে অনেকে মনে করেন যে রাজনীতির গুণগত মান নিশ্চিত হয়। আপনার কাছে জানতে চাচ্ছি, পেশা হিসাবে ব্যবসা করা তো অন্যায় নিশ্চয়ই নয়, যদি বেশি ব্যবসায়ী রাজনীতিতে আসেন কি ধরনের ক্ষতি হয় রাজনীতিতে, কোনো সমস্যা হবে? আচ্ছা, হ্যাঁ, দুঃখিত সংযোগটা আমরা হারিয়ে ফেলেছি। আমি আবারও জনাব নাদেলের কাছে যাচ্ছি। জনাব নাদেল, আপনি বলছিলেন যে নির্বাচনী যে ব্যয়ের কথা বলছেন, সেই ব্যয় যেটা নির্বাচন কমিশন কর্তৃক নির্ধারিত আছে সেই ব্যয় এটা হচ্ছে না, বা সুযোগ রয়েছে এর চেয়ে বেশি অর্থ ব্যয় করে কিন্তু কাগজে কলমে হয়তো নির্ধারিত 25 লক্ষ টাকা দেখানো সম্ভব। তাহলে এই জায়গাটায় স্বচ্ছতা আনা উচিত কি হবে বা যায় কি হবে?
এটা অবশ্যই সমন্বয় করা প্রয়োজন। এবং আপনি আমাকে ওই প্রশ্নটা রেখেছিলেন যে ব্যবসায়ীরা নির্বাচিত হলে জনপ্রতিনিধির জায়গা সংকুচিত হবে কিনা। দেখুন, এটা কিন্তু নির্ভর করে একজন ডাক্তারের হাতে যদি ছুরি থাকে, তিনি রোগীকে বা অসুস্থ মানুষকে সুস্থ করে তুলবেন, আর একজন ছিনতাইকারীর হাতে যদি থাকে সে ছিনতাই করবে। তো এটা কিন্তু ব্যক্তি বিশেষের উপর নির্ভর করে কে ব্যবসায়ী কে ব্যবসায়ী নন, সেটা কিন্তু বড় কথা নয়। আমি মনে করি যিনি জনপ্রতিনিধি হবেন তার আর্থিক সচ্ছলতার জন্য, তার পরিবার চালানোর জন্য, দৈনন্দিন ব্যয় নির্বাহ করার জন্য, এবং যদি আসলেই তিনি তার এলাকার মানুষের জন্য কাজ করতে হয়, তাকে প্রতিদিন কিছু না কিছু অর্থ ব্যয় করতে হবে, মানুষের কে সহযোগিতা করতে হবে। এই সচ্ছলতার জন্য অবশ্যই ব্যবসায়ী প্রয়োজন। তবে একটা সময় ছিল যে আইনজীবীরা ব্যাপকভাবে নির্বাচনে বা রাজনীতিতে অংশগ্রহণ করতেন, এখন হয়তো পেশাগতভাবে তারা অনেক জায়গায় আছেন বা বিভিন্ন কারণে হয়তো তারা সরে গিয়েছেন। তার মানে যে আইনজীবীরা রাজনীতিতে নেই এটাও কিন্তু বলা যাবে না, বা কৃষকরা
নয়, কিন্তু জনাব নাদেল, আমি আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই, সেটি হচ্ছে যে আপনি বলছেন যে ব্যবসায়ীরা হলে তেমন কোনো ক্ষতি নাই যদি তিনি সৎভাবে কাজ করেন, কিন্তু কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে যে বিষয়টা রয়েছে, ধরেন একজন খুব বড় একজন ব্যবসায়ী, একই সাথে উনি জনপ্রতিনিধি, তিনি তা যে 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 ধরনের ব্যবসার সাথে সম্পৃক্ত, জনপ্রতিনিধি হয়ে যদি ওই তার সেই সংশ্লিষ্ট ব্যবসার দিকে বেশি নজর দেন বা সুযোগ সুবিধা নেন, ধরি বাজেটের সময়, আমি যদি বলি বাজেটের তৈরির সময় যদি তিনি পক্ষপাত করেন, এইখানে যে একটা ব্যালেন্স থাকা উচিত, চেক অ্যান্ড ব্যালেন্স, সেটা কীভাবে নিশ্চিত করা সম্ভব হবে?
অবশ্যই। দেখুন, আমি ছোট করেই বলছি। প্রথমত আলোচনাটা হচ্ছিল কিন্তু উপজেলা নির্বাচন নিয়ে, এবং এখানে উপজেলা চেয়ারম্যানের যে ক্ষমতা, এখানে খুব বেশি ব্যবসায়িকভাবে প্রভাবিত করার খুব একটা বিষয় নেই।
ছোট করেই বলেন। জি,
এখন যদি আমরা জাতীয় সংসদ
আমি আসলে সার্বিকভাবেই রাজনীতির কথাই বলছি জনাব নাদেল।
সদস্য হিসেবে ব্যবসায়ীরা যদি বেশি সংখ্যক তারা সংসদে যান, তারা তাদের স্বার্থে নীতি প্রণয়ন করতে পারেন, এই আশঙ্কাটা অবশ্যই থেকে যায়। এই জায়গায় যারা জনপ্রতিনিধি অবশ্যই বা রাজনৈতিক দলগুলো এবং দলের কেন্দ্রীয় নেতৃত্ব, তারা নিশ্চয়ই এই বিষয়টা নজরদারিতে থাকবেন, বা দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বলেন, সংসদীয় স্থায়ী কমিটি, তারা নিশ্চয়ই যাচাই বাছাই করবেন যে পলিসিটা হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই
সংসদ তো আইনসভা, লেজিসলেটিভ সভার সদস্য হচ্ছেন সংসদ সদস্যরা, তারা আইন প্রণয়ন করবেন যে আইনটা দেশের জন্য, সমাজের জন্য উপকারী হবে।
সবার জন্য উপকার হয়,
এখানে কোনো ব্যক্তি বিশেষের জন্য বা গোষ্ঠীর জন্য সুবিধা হয় এই আইন।
সেটা নিশ্চয়ই তারা করবেন। অসংখ্য ধন্যবাদ জনাব নাদেল। আমাকে একটা বিরতিতে যেতে হবে, বিরতির পর আলোচনা ফিরে আসবো আবারও। আমাদের সঙ্গে আছেন সংসদ সদস্য ও আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেল এবং আছেন আইন ও সালিশ কেন্দ্রের সাবেক নির্বাহী পরিচালক নূর খান। আপনার দুজনকে স্বাগত জানাচ্ছি। জনাব নূর খান, আপনার কাছে প্রশ্ন করছি। আমরা আলোচনা করছি টিআইবির আজকে তথ্য নিয়ে, যে তথ্য তারা প্রার্থীদের উপজেলা নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন তাদের হলফনামা থেকে তথ্য বিশ্লেষণ করে তারা কিছু বিশ্লেষণ করছে, যেটা নিয়ে আসলে আলোচনা করছি। একটি পর্যবেক্ষণ হচ্ছে এবারের নির্বাচনে যেসব চেয়ারম্যান প্রার্থী দাঁড়িয়েছেন তাদের 70 ভাগই হচ্ছেন ব্যবসায়ী। ব্যবসায়ী হওয়া কি অন্যায় কিনা? কারণ প্রত্যেক ব্যক্তিরই তো একটা পেশা থাকা উচিত, পেশা না থাকলে তিনি তার সংসার চলবে কীভাবে, সেটা তো স্বাভাবিক। আরেকটি প্রশ্ন একই সাথে, টিআইবি যে গবেষণাটা করেছে সেখানে তারা বিভিন্ন পেশাজীবীর শ্রেণীকরণ করেছেন। যেমন বলছেন ব্যবসায়ী, কৃষিজীবী, আইনজীবী, শিক্ষক, চাকরিজীবী, চিকিৎসক, গৃহস্থ, গৃহিণী, অন্যান্য, এবং একখানে বলা হচ্ছে রাজনীতিবিদ। রাজনীতি কি কখনো পেশা হতে পারে কিনা? রাজনীতি তো আসলে ব্রত, মিশন, সেবা করাই তো কাজ। জনাব নূর খান।
প্রথমে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে এখন নির্বাচন প্রায় 70% বেশি আমরা দেখতে পাই যা কিনা পেশা হিসেবে ব্যবসায়ী মহল থেকে এসছেন।
জি।
এটা যে কোনো পেশার থেকেই আসতে পারে, কিন্তু একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে যখন পেশা ব্যবসা আসে তখন সেখানে একজন ব্যবসায়িক বিষয়টা কি, তিনি সবসময় মনোজগতে তার হচ্ছে লাভ লোকসানের হিসাবের একটা ব্যাপার। তো এই জায়গাতে আমরা বিগত দিনে যে জিনিসগুলো লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে আমাদের রাজনীতিতে আসতেন তারাই, জনপ্রতিনিধি হতেন তারা যাদের একটা বড় অংশ ছিল শিক্ষক, আইনজীবী, চিকিৎসক, যেটি ক্রমান্বয়ে এই সংখ্যা কমে যাচ্ছে।
জি।
এই জায়গাতে সংখ্যা ক্রমান্বয়ে বেড়ে আসছে, জনপ্রতিনিধিদের ক্ষেত্রে বেড়ে আসছে মানে ব্যবসায়ী মহল।
জি।
আবার পাশাপাশি যদি আমরা রাজনীতির চেহারাটা লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে এখানে নৈতিকতা ক্রমান্বয়ে দুর্বল হয়ে যাচ্ছে এবং এখানে এক ধরনের পেশি শক্তি অথবা দুর্বৃত্তদের এক ধরনের সংখ্যা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, সেটার জন্য কি রাজনীতিবিদদের মধ্যে ব্যবসায় বেশি সেটাই কারণ, নাকি অন্যান্য কারণ? কারণ ব্যবসায়ী ছাড়া অন্য রাজনীতিবিদরাও তো বিভিন্ন আমি যদি বলি অপরাধ কাণ্ডে জড়িয়ে পড়ছেন, সেই উদাহরণ তো আছে।
দেখেন, সৎ ব্যবসায়ী তো অবশ্যই আছে এবং সবাইকে ঢালাও ভাবে বলার কোনো সুযোগও নেই, কিন্তু আমরা কিন্তু লক্ষ্য করছি আমাদের দেশে বাস্তবতাটা হচ্ছে ব্যবসায়ীরা সংঘবদ্ধ হয়ে, যেটি আমাদের প্রধানমন্ত্রী একসময় বলেছেন সিন্ডিকেটের একটা ব্যাপার।
সেটাই আমি বলার চেষ্টা করছি।
উনি যখন প্রথম এই তিনবারের আগে যে ক্ষমতায় এসেছেন প্রথমে কিন্তু সিন্ডিকেটের ব্যাপারে কথা বলেছিল। ও এটা সত্য যে ব্যবসায়ীরা মিলে কখনো কখনো এমন কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে সিদ্ধান্তের কারণে আমাদের মতো ভোক্তা যারা তারা সরাসরি ভুক্তভোগী হন। তো কোন পেশার প্রতি
তার জন্য নিশ্চয়ই একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাকা উচিত, থাকতে কীভাবে হওয়া উচিত সেটা আপনাকে জানতে চাইবো। তার আগে আরেকটি বিষয় আপনার প্রশ্নের দ্বিতীয় অংশ ছিল যে রাজনীতি কি পেশা কিনা, হতে পারে কিনা।
আচ্ছা, দেখেন, আমরা বিগত দিনেও দেখেছি, এখনো দেখেছি, কিছু রাজনীতিবিদ আছেন তারা পেশা হিসাবে, অর্থাৎ তারা এই যে সেবামূলক কাজগুলো করেন সম্পূর্ণ তারা নিজেদেরকে মনে করেন যে এই ক্ষেত্রেই তারা নিবেদিত, এবং অনেকের ক্ষেত্রে দেখেছি পৈতৃক বা আত্মীয় স্বজনের সাপোর্ট নিয়ে তারা এই রাজনীতিটা করেন। পেশা হিসাবে রাজনীতিকে গ্রহণ করাটাকে মানে এটা এভাবে বলার সুযোগ নাই যে নৈতিকতার জায়গায় এটা দুর্বলতা, বরং অনেক পেশাজীবী রাজনীতিবিদ আছেন তারা যাদের সমস্ত চিন্তা চেতনায় হচ্ছে রাজনীতি, সেই ক্ষেত্রে তারা নিজেদেরকে পেশা হিসেবে রাজনীতিবিদ দেখেন।
রাজনীতি হতে পারে মিশন, ব্রত হতে পারে, পেশা হয়তো অন্য কিছু হতে পারে। একটা সময় অনেক রাজনৈতিক দল ছিল যেখানে একজন নেতা বা কর্মী ফুল টাইম তারা রাজনীতি করতেন, কিন্তু তার দলের পক্ষ থেকে তাদের আর্থিক সংস্থান করা হতো যাতে তার পরিবারকে উনি সাহায্য করতে পারেন। সেইটা হয়তো একটা আলোচনার বিষয় আসতে পারে। ধন্যবাদ। আমি আপনার কাছে আসবো জনাব শফিউল আলম চৌধুরী নাদেল, আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম, জনাব নূর খান বলছিলেন যে ব্যবসায়ীরা এক ধরনের সিন্ডিকেশন তৈরি করে এবং সার্বিকভাবে ক্ষতি করে দেশের অর্থনীতির জন্য, উনি বলার চেষ্টা করছেন। আমি যেটা জানতে চাচ্ছিলাম আপনার কাছে, ওনার কাছে জানতে চাচ্ছিলাম সেটা, তাহলে তাই যদি হয় তাহলে এখানে চেক অ্যান্ড ব্যালেন্স কীভাবে হতে পারে? এবং এটা সত্য যে যারা রাজনীতির সাথে সম্পৃক্ত ব্যবসায়ী ছাড়া অন্য পেশার মানুষও তো অনেক সময় অপরাধ কাণ্ডে জড়িয়ে পড়ছেন।
জি জাহিদি, আমি যেমনটা আগেই বলেছিলাম যে দেখুন, আসলে ভালো মন্দ তো সব জায়গায় আছে।
জি,
আপনার এই জায়গায় যারা সত্যিকার অর্থে মানুষের জন্য সেবা করতে চান, ভবিষ্যৎ প্রজন্মকে একটু সুন্দর জায়গায় নিয়ে যেতে চান, তাদের চিন্তা ভাবনা এক। আর যাদের ব্যবসায়িক মনোবৃত্তি, প্রথমত আমি যদি আওয়ামী লীগের কথা বলি, আওয়ামী লীগের মনোনয়ন বোর্ড এবং প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের সভানেত্রী, তিনি কিন্তু মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে অনেক বিষয় বিবেচনায় নেন, যাচাই বাছাই করেন। তো আমাদের সংসদে ব্যবসায়ীরা আছেন, এটা ঠিক, তার বাইরেও তো আরো অনেক ব্যবসায়ী আছেন। তো এই যে আমরা সিন্ডিকেট যে শব্দটা বলি, আমরা অস্বীকার যদি করিও, কিন্তু বাস্তব থেকে তো আর আমরা মুখ ফিরিয়ে নিতে পারবো না। কিছু কিছু জায়গায় এই যে এরা সংঘবদ্ধভাবে ভোক্তাদেরকে ঠকান বা বিভিন্ন ইস্যুতে তারা নিত্য প্রয়োজনীয় মূল্য বৃদ্ধি করেন, এই জায়গায় সরকার অনেক সময় খুব কঠোর হতে পারেন না এই কারণে তখন দেখা যাবে সাপ্লাই এন্ড ডিমান্ড বা এই যে সাপ্লাই চেইনটা হয়তো কোনোভাবে।
সরবরাহ চেনে একটা বাধাগ্রস্ত হতে পারে। অনেক অনেক ধন্যবাদ। আমাকে শেষ করতে হবে। আমি শেষ প্রশ্ন জনাব নূর খানকে দিয়ে শেষ করতে চাই। আপনি বলছিলেন রাজনৈতিক অবস্থার কথা বর্ণনা করছিলেন, রাজনৈতিক অবস্থার উন্নতি করতে হলে কি ধরনের সংস্কারের প্রয়োজন, বিশেষত নির্বাচনী আইনে আপনি মনে করেন? খুবই সংক্ষেপে, আমাদের হাতে একদম সময় নেই।
একদম সংক্ষেপ কথা হচ্ছে যে রাজনৈতিক দলের ভিতর মতাদর্শগত সংগ্রাম চালানো উচিত,
আচ্ছা
আদর্শিক জায়গাটিতে গুরুত্ব দেওয়া দরকার এবং গণতান্ত্রিক পদ্ধতিতে নেতা থেকে শুরু করে সর্ব প্রতিনিধি নির্বাচনে গণতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করা উচিত এবং সেটি করতে পারলেই কেবলমাত্র এই গুণগত পরিবর্তনগুলো সম্ভব।
জি, অসংখ্য ধন্যবাদ জনাব নূর খান, অসংখ্য ধন্যবাদ জনাব শফিউল আলম চৌধুরী নাদেল আমাদেরকে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।